ও মুসলমান, হাফিজ সাহেব বনার পরে উকিল বনা যায়, হাফিজ সাহেব বনার পরে আলিম বনা যায়, হাফিজ সাহেব বনার পরে ডাক্তার বনা যায়, হাফিজ সাহেব বনার পরে ইঞ্জিনিয়ার বনা যায়। এই চেষ্টা ফিকির আমরা হুরুবালার তাকি চালাইমু সবাই ইনশাআল্লাহ। আপনার আর মেডিকেলও একজন ডাক্তার সাহেব আসেন না নাই? মসরুর আহমদ, মসরুর আহমদ একজন আসেন। আমরা করিমগঞ্জ বাড়ি, আমরা বাগবাড়ি মাদ্রাসার হেড মৌলানার ফুয়া, বাগবাড়ি মাদ্রাসার হেড মৌলানার ফুয়া। ও মসরুর আহমদ যে ডাক্তার সাহেব, এই ডাক্তার সাহেবের দাড়ি মনে হয় সাটান না কিতা আসেনি, লম্বা দাড়ি নান। আমার মায়াই নখল আমার বুজুর্গ হল, ই বেটায় ডাক্তার বানার পরে দাড়িত কুর লাগাইল না, তার কারণটা কিতা? পরে দি ফেস আসেনি না নাই? ও মুসলমান, তান বাপে প্রথমে আপনার মক্তব শিক্ষা দিছেন, এরপরে সিনিয়র সেভেন্থ ইয়ার পর্যন্ত আল্লাহর বন্দায় পড়িছেন, এরপরে গিয়া আপনার মেট্রিক দিয়া আপনার ওদিকে গিয়া আল্লাহর বন্দায় আপনার ডাক্তার বনিয়া এখন আপনার মেডিকেলের ডাক্তার হোক, সুবহানাল্লাহ। আর এক ছেলে বাইরে হাফিজ সাহেব আল্লাহর বন্দা, বদরপুর এস এস কলেজের প্রফেসর, আল্লাহর বন্দা হাফিজ সাহেব বনিয়া প্রফেসর বনলা হোক, সুবহানাল্লাহ। ও মুসলমান, হাফিজ রশিদ আহমদ সাহেব গৌহাটিত আপনার উকালতি করেন, আল্লাহর বন্দার বাড়িও আমরা করিমগঞ্জ, ওই করিমগঞ্জ থাকি আল্লাহর বন্দায় হাফিজানা শেষ করিয়া আল্লাহর বন্দায় যখন আপনার দুনিয়ায় শিক্ষা অর্জন করিয়া এখন আপনার আল্লাহর বন্দা করে আপনার সেই উকিল বনিয়া গেলা। ও মুসলমান, হাফিজ সাহেব বনার পরে উকিল বনা যায়, হাফিজ সাহেব বনার পরে আলিম বনা যায়, হাফিজ সাহেব বনার পরে ডাক্তার বনা যায়, হাফিজ সাহেব বনার পরে ইঞ্জিনিয়ার বনা যায়। এই চেষ্টা ফিকির আমরা গুরুবালার তাকি চালাইমু সবাই ইনশাআল্লাহ। এই মিশনটা যদি আপনার ঘরে ঘরে আরম্ভ হয়ে যায়, দিনদারি আম হইয়া যাইব রে ভাই, আপনার ঘরে ঘরে আপনার হাফিজ সাহেব সকল ফায়দা নেওয়ালা বনি যাইবা। এই চেষ্টা ফিকির আমরা চালাইতাম সবাই ইনশাআল্লাহ।